নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যের একটি জনপ্রিয় প্রকল্প। রাজ্যের কোটি কোটি মহিলারা এই প্রকল্পে নাম লিখিয়েছেন এবং ইতিমধ্যে অনেকে নামও লেখাচ্ছেন। তো বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তের বিরাট বড় একটি আপডেট সামনে আসছে। জানা যাচ্ছে যে এই জানুয়ারি মাস থেকে আর লক্ষীর ভান্ডার মিলবে না। হ্যাঁ বন্ধুরা, অনেক মহিলা আছে তাদের আর লক্ষীর ভান্ডারের টাকা অ্যাকাউন্টে আসবে না। তো কাদের কাদের টাকা অ্যাকাউন্টে আসবে না, কেনই আসবে না, যদি না এসে থাকে সেক্ষেত্রে আপনারা কী করবেন তার সম্পূর্ণ আপডেট থাকছে ভিডিওটির মধ্যে। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার যে প্রকল্প রয়েছে সেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে এসে থাকে। তো জানা যাচ্ছে নতুন বছরে অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে না। তো কাদের আসবে না? যারা যারা ব্যাংকের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কেওয়াইসি আপডেট করেননি তাদের টাকা আর আসবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আপনাকে অবশ্যই কেওয়াইসিটা আপডেট করতে হবে, তবেই আপনার টাকা ঢুকবে। এছাড়াও জানা যাচ্ছে যে অনেক ব্যাংকের মার্চ হয়েছে, অর্থাৎ সংযুক্তিকরণ হয়েছে। যে ব্যাংকগুলো মার্চ হয়েছে তো সেই ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনাকে অবশ্যই নতুন করে ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করতে হবে। তাই আপনার নিকটবর্তী যে বিডিও অফিস রয়েছে, এসডি অফিস রয়েছে, যেখানে লক্ষীর ভান্ডার সম্পর্কিত কাজ হয়ে থাকে, সেটা আপনাকে একটু খোঁজ নিয়ে দেখতে হবে। তো শহর এলাকার ক্ষেত্রে পৌরসভাতে হয়ে থাকে। তো যেখানে আপনার লক্ষীর ভান্ডার সম্পর্কিত কাজ হয়ে থাকে সেখানে গিয়ে আপনাকে নতুন ব্যাংকের পাসবইয়ের প্রথম পৃষ্ঠার জেরক্স আপনাকে জমা করতে হবে, নাহলে আর টাকা আসবে না। কারণ কি, ব্যাংকের যে আইএফএসসি কোড, সেই আইএফএসসি কোড পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি আগে যে ব্যাংকের আইএফএসসি কোড দিয়ে রেখেছিলেন সেই কোড আর নেই, ব্যাংকের আইএফএসসি কোড পুরোপুরি পরিবর্তন হয়ে গিয়েছে। তাই যারা যারা এখনও পর্যন্ত নতুন ব্যাংকের বই জমা করেননি, অর্থাৎ নতুন ব্যাংকের পাসবইয়ের জেরক্স জমা করেননি, তারা অবশ্যই দ্রুত আপনার নিকটবর্তী রাজ্য সরকারের যে অফিস রয়েছে যেখানে লক্ষীর ভান্ডারের কাজ হচ্ছে সেখানে গিয়ে জমা করুন, নাহলে টাকা আপনার আসবে না। তবে যাদের যাদের এর ব্যাংকে টাকার মানে অর্থাৎ যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ সেই ব্যাংকগুলো যদি এখনও পর্যন্ত কোনো রকম মার্চ না হয়ে থাকে, যাদের যাদের ব্যাংক এখনও পর্যন্ত কোনো রকমের মার্চ হয়নি বা সংযুক্তিকরণ হয়নি, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হবে না, তাদের অ্যাকাউন্ট জমা করতে হবে না। তো 3 নম্বর যে পয়েন্টটা উঠে আসছে সেটা হচ্ছে, এতদিন পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছিল যে জয়েন্ট অ্যাকাউন্ট থাকলেও টাকা মিলছিল। তো এবার থেকে আর জয়েন্ট অ্যাকাউন্ট থাকলেও টাকা আর মিলবে না। তাই যদি আপনার জয়েন্ট অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে দ্রুত আপনার নিজের নামে, অর্থাৎ যে মহিলার আর লক্ষীর ভান্ডার পাচ্ছেন, যে মহিলা লক্ষীর ভান্ডার পাচ্ছেন সেই মহিলা ব্যাংকে গিয়ে দ্রুত তার নামে একটি অ্যাকাউন্ট করে ফেলুন এবং সেই অ্যাকাউন্ট আপনি সাবমিট করুন। জয়েন্ট অ্যাকাউন্ট আর কোনো রকমভাবে কোনো টাকা দেয়া হবে না। তো বন্ধুরা, এই ধরনের আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে একেবারেই ভুলবেন না। তো যারা যারা নতুন দর্শক আছেন তো বলবো অবশ্যই আপনারা ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিন।